সবাই আমাকে নিয়ে কাজ করতে চায়, আমার একটা ফেস ভ্যালু ডিমান্ড তৈরি হয়েছে। আসলে যে প্রোগ্রামগুলোতে ইন্ডিভিজুয়াল ইনভাইটেশন পায় সেগুলোতেই যায়। এমন না যে আমার সাথে ও কোনো প্রোগ্রামে যাচ্ছে বা প্রমোশনাল কাজে যাচ্ছে, ওর নিজেরও অনেক ব্যস্ততা থাকে, সো এটা ও বলতে পারবে।
ওইটাই মেইনলি হচ্ছে যে সিজিএফবি আমাদের মিডিয়া অঙ্গনের পরিবারের মতো। তো আমিও যেহেতু এখানে আমারও একটা প্রোডাকশন হাউস আছে, আমি ফিল্ম মেকিং করি, তো সেখান থেকে সাংবাদিক ভাইদের সাথে আমার একটা ভালো সম্পর্ক। তাদের প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করেছে, সেটা তো আসলে না করা যায় না। এবং এইখানটাতে আমরা চাই যে এই ধরনের প্রোগ্রামে সবাই একজন আরেকজনের সাথে দেখা হয়, যে ভালো লাগার জায়গাটা, এই জায়গাটা আমরা সবসময় এনজয় করি, এই জন্যই আসা।
আপু, আপনার ভক্তরা অনেকেই বলে যে আপনি লাইভে এসে ন্যাকামি করে কথা বলেন, কতটুকু সত্যি?
না, আমি এরকম কখনো শুনিনি। আমি এরকম আসলে পারিও না। আমি খুব প্রফেশনাল কথা বলি। অনেকেই বলে যে আপু ব্যক্তিগত কিছু কথা বলেন, তো আমি বলি না, এজন্য হয়তো অনেকে একটু মনক্ষুণ্ণ হয়। আমি একদমই প্রফেশনাল, কাজের বাহিরে আর কোনো কথা বলি না। আমার লাইফগুলো আপনি আবারও একটু দেখবেন।
আপনি প্রতিটা প্রোগ্রামে বিগ বাজেট নেন, অনেক বড় একটা অ্যামাউন্ট নেন, আর সব কন্টেন্ট করতে অনেক বেশি টাকা নেন, কতটুকু সত্যি?
সত্য তো হওয়া উচিত, যেহেতু 18 বছর ধরে কাজ করছি, আমার এক্সপেরিয়েন্স, আমার ফেস ভ্যালু, আমার ফ্যান ফলোয়ার্স, আমার কাজের অভিজ্ঞতা এবং আমার কাজের দক্ষতার উপর ডিপেন্ড করেই হচ্ছে আমরা একটা পারিশ্রমিক চার্জ করি। নতুন যে মেয়েরা কাজ করতে আসছে তারা কম পারিশ্রমিক চার্জ করবে। আমি নিজেও অনেক কম পারিশ্রমিকে কাজ করেছি একটা সময়। সো এখন আমার যেহেতু সবাই আমাকে নিয়ে কাজ করতে চায়, আমার একটা ফেস ভ্যালু ডিমান্ড তৈরি হয়েছে, সো that's why আমি হাই রেমুনারেশনে কাজ করছি। That's very simple. এটা শুধু আমি না, সব তারকারাই করে থাকে। নাটকের শিল্পীদের কথা বলেন, বড় পর্দায় cinema র হিরো হিরোইনদের কথা বলেন, সো আমাদের সেক্টরটাও হয়তো মোবাইলে, বাট এটাও কিন্তু অনেক বড় একটা সেক্টর এখন তৈরি হচ্ছে।
আপনার কারণে অনেকেরই কাজ পাচ্ছেন, অনেকে অভিযোগ দিচ্ছে বারিশার কারণে কাজ পাচ্ছেন।
দেখুন, এখন এটা আসলে আমার রিজিক উপর থেকে নির্ধারণ করা। সো আমি বলবো যে কখনোই এরকম হতাশ হয়ে যাওয়া উচিত না। আমি যখন ইন্ডাস্ট্রিতে আসি তখন আমার সিনিয়ররাও সব কাজ করতো, তখন আমারও মনে হতো যে আচ্ছা ওরাই তো সব কাজ নিয়ে নিচ্ছে, বড় বড় ব্র্যান্ডস ওরা কাজ করছে। সো এটা আসলে এক একটা টাইম পিরিয়ড যায়। এখন আমার যেই টাইম পিরিয়ডটা যাচ্ছে এখানে হয়তো আমি খুব ভালো কাজ করছি, আমি সাকসেসফুলি কাজ করছি। সো দোয়া করবেন যাতে এই ধারাবাহিকতা ধরে রাখতে পারি, কারণ এটা অর্জন করাটা যেমন সোজা, ধরে রাখাটা ততটাই কঠিন। আমি খুব প্রফেশনাল কথা বলি। অনেকেই বলে যে আপু ব্যক্তিগত কিছু কথা বলেন, তো আমি বলি না, এজন্য হয়তো অনেকে একটু মনক্ষুণ্ণ হয়। আমি একদমই প্রফেশনাল, কাজের বাহিরে আর কোনো কথা বলি না। আমার লাইফগুলো আপনি আবারও একটু দেখবেন।